এটা সম্পূর্ণ গ্লসি আর ওয়াটারপ্রুফ। এটা হচ্ছে আপনার বিশ বছরের মধ্যেও কিছু হবে না। এটা হচ্ছে একশো তিরিশ টাকা স্কোয়ার ফিট ফিটিং সহ, একশো বিশ টাকা ম্যাটেরিয়ালসের দাম আর দশ টাকা ফিটিং।
কত করে পড়ছে? একশো তিরিশ টাকা, যেটা থ্রি ডি। হুম হুম
ফেব্রিক, এটাও টানলে ছিঁড়বে না, কিছুই হবে না।
ফেব্রিক
আর এটা হচ্ছে লেদার, এটাও টানলে কিছু হবে না।
লেদার আর থ্রি
আমাদের ফ্লোরাল, যারা পার্লার সাজাতে চান বা বেডের পিছনে, আপনারা সরাসরি শপে আসলে ইনশাল্লাহ আমাদের ফাইভ থাউজেন্ড প্লাস ডিজাইন হবে।
কাটালগ এত পরিমাণ আছে
থিকনেসটাও বেশি আর স্ক্র্যাচ পড়বে না, সম্পূর্ণ ওয়াশেবল। আর আমাদের ফুল ফ্ল্যাটে হচ্ছে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে ওয়ালপেপারের উপরে।
ফুল ফ্ল্যাটে।
এরকম একটা মানে একুশ ইঞ্চি পরপর তিনটা জোড়া পড়বে।
আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা কিন্তু চলে এসেছি অ্যালায়েন্স ওয়ালপেপারে, আর আজকে আপনাদেরকে দারুণ দারুণ কিছু ওয়ালপেপার কালেকশন দেখাবে আমাদের সজীব ভাই। তো সজীব ভাই, আপনাদের শোরুম অ্যাড্রেসটা একটু বলে দেন ফার্স্টে আমাদেরকে।
আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে মৌচাক মালিবাগ, মৌচাক মার্কেটের অপর পাশে ফরচুন শপিং মলের লিফটের পাঁচ, ছত্রিশ সাঁইত্রিশ নাম্বার শপ।
আচ্ছা
আপনার পিছনের লিফট আছে, লিফটের উঠলেই সরাসরি আমাদের শপ চলে আসবেন।
আচ্ছা, আমি আপনার আচ্ছা লিফটের ফাইভে চাপ দিলে চলে আসবেন। এখন কথা হচ্ছে আপনারা তো সারা bangladesh এ এই প্রোডাক্টগুলো সেল করেন, তাই না?
জি,
আচ্ছা, আপনার পিছনে যেটা দেখতে পাচ্ছেন কি থ্রি ডি ওয়ালপেপার
এটা হচ্ছে ফোর ডি, এটা হচ্ছে আপনার bangladesh এর সর্বপ্রথম আমরাই আনছি লেদারের মধ্যে ফোর ডি প্রিন্ট।
লেদারের মধ্যে এটা?
জি, এটা সামনে আসলে আপনি দেখতে পারবেন এই রেজন দেওয়া, এটা সম্পূর্ণ গ্লসি আর ওয়াটারপ্রুফ।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার বিশ বছরের মধ্যেও কিছু হবে না, লং লাস্টিং থাকবে।
মানে একবার লাগাবেন আর ভুলে যাবেন দেওয়ালের কথা, তাই তো?
জি হ্যাঁ
আচ্ছা, আপনার দেওয়ালে কিন্তু বিভিন্ন ধরনের কোয়ালিটি দেখতে পাচ্ছি আমরা। আপনাদের কয়টা কোয়ালিটি হয়
জি, এই পাশে হচ্ছে আমাদের কোরিয়ান ওয়ালপেপার গুলো দিয়ে সাজানো।
এই যে এই সাইডটাই, তাই না?
জি, এগুলো হচ্ছে আপনার জোড়া কম পড়বে, লং লাস্টিংটা বেশি দিবে, পনেরো বছরের মতন লং লাস্টিং দেয়।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার একশো বিশ স্কোয়ার ফিটের রোল, এগুলো পাশে কভার করে সাড়ে দশ ফিট, উচ্চতা দশ ফিট।
ওকে,
তো আমরা ডিজাইনগুলো এখন দেখাবো এই একশো বিশ স্কোয়ার ফিটের রোলগুলো।
একশো বিশ স্কোয়ার ফিট।
এগুলো জি, এগুলো বাসা, বাড়ি, রেস্টুরেন্ট, অফিস, আপনার বিউটি পার্লার, জেন্টস সেলুন।
এগুলো এই পেপারগুলো তো ওয়াটারপ্রুফ, তাই না ভাইয়া?
জি, এগুলো হচ্ছে ফ্রন্ট সাইডে হচ্ছে আপনার অ্যাম্বোস, হাই অ্যাম্বোস, এগুলো হাতে বাজবে, হাই গ্লিটার করা আর সম্পূর্ণ ওয়াশেবল। আপনি শ্যাম্পু পানি বা সাবান পানি ভেজা ন্যাকড়া দিয়ে ওয়াশ করতে পারবেন।
ওকে,
আর এগুলো লং লাস্টিং দিবে হচ্ছে আপনার দীর্ঘস্থায়ী পনেরো বছরের প্লাস।
পনেরো বছর প্লাস।
জি, আর এগুলো সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে আপনার আট বছরের মতো।
আপনারা গ্যারান্টি দিচ্ছেন কত বছরের? আট বছরের মতো।
জি, আট বছরের মধ্যে কোনো কিছু হলে আমরা গিয়ে ফ্রি অফ কস্ট সার্ভিস দিয়ে আসবো।
আচ্ছা, আপনারা রোল হিসেবে সেল করেন না স্কোয়ার ফিট হিসেবে?
আমাদের হচ্ছে রোল বেসিক সেল হয়, এগুলো রোল প্রাইস হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো টাকা আর ফিটিং চার্জ হচ্ছে ছয়শো টাকা করে।
পঁয়তাল্লিশশো টাকা পার রোল। কত স্কোয়ার ফিট কভার করবে ভাইয়া?
এটা হচ্ছে পাশে সাড়ে দশ ফিট, উচ্চতা দশ ফিট, থাকে একশো বিশ স্কোয়ার ফিট, কভার পাবেন রোল থেকে একশো পাঁচ স্কোয়ার ফিট।
আচ্ছা, দেখেন অসংখ্য ডিজাইন আছে ভাইদের।
বিভিন্ন ডিজাইন আছে। জি
এগুলো তো ভাইরা নিজের ইম্পোর্ট করেন তাই না?
জি, আমাদের সম্পূর্ণ নিজস্ব ইম্পোর্ট করা। এগুলো যা গ্লসি যেতে।
এই ক্যাটালগে যা আছে সবগুলাই এরকমই প্রাইস থাকবে, সেম প্রাইস থাকবে।
জি জি,
ওকে, আমাদের কাছে কয়টা কয়টা করে দেখাবেন?
আজকে আসছে হচ্ছে আমাদের তিনটা কোরিয়ান দেখাবো আর একটা হচ্ছে চাইনিজ ক্যাটাগরি।
আচ্ছা,
চাইনিজ ক্যাটাগরিগুলো হচ্ছে আপনার সাতান্ন স্কোয়ার ফিট থাকে, ওগুলো পাশে কভার করবে ওয়াল পাঁচ ফিট আর উচ্চতা হচ্ছে দশ ফিট।
সাতান্ন স্কোয়ার ফিট, যেটা অ্যাভেলেবেল সবার কাছে পাওয়া যায়, কিন্তু এগুলো হচ্ছে সবচেয়ে ইউনিক, তাই তো
জি, এগুলো হচ্ছে আমাদের কাছেই পাবেন। এগুলো হচ্ছে আপনার থিকনেসটাও বেশি আর স্ক্র্যাচ পড়বে না, সম্পূর্ণ ওয়াশেবল। আর এগুলো হচ্ছে হাই গ্লিটার, এগুলো হাতে দিলে হাতে ধরলে হচ্ছে হাতে বাজবে একবারে পুরো।
ভাই? এইগুলো কি আপনার পাইকারি সেল দেন নাকি সেল সেল দেন না?
জি, আমরা সারা bangladesh এ পাইকারি ডিলারশিপ দিয়ে থাকি।
আচ্ছা,
যারা ডিলারশিপ নিতে চান আমার নাম্বারে নক দিবেন, ইনশাল্লাহ আমরা যত প্রকারের হেল্প করার করবো ইনশাল্লাহ।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি, আপনার যেটা পছন্দ screenshot দিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা।
জি, আর আমাদের হচ্ছে আপনার বাসা যাও দেখাই, আপনার বাস ঢাকার ভিতরে ঢাকার বাইরে শুধু যাতায়াত কনভেন্সটা দিতে হবে।
ঢাকার ভিতরে
যে যাবে, যে টেকনিশিয়ান এক্সপার্ট একজন যাবে, যে আপনার বাসার মেজারমেন্ট নিবে, কত টাকা কি লাগবে, কয় রোল লাগবে, সব কিছু কোটেশন দিয়ে আসবে ইনশাল্লাহ।
ক্যাটালগ নিয়ে গিয়ে আপনাদেরকে বাসায় গিয়ে দেখিয়ে আসবে।
জি, ক্যাটালগ করে নিয়ে আপনার ওয়ালে ধরে দেখাবে আপনার কোন ডিজাইনটা।
বা এগুলোকে ড্যাম ওয়ালে লাগানো যাবে কিনা,
আমাদের হচ্ছে ড্যাম ওয়ালে করা যাবে, কিন্তু ড্যাম ওয়ালটা আগে রিপেয়ার করে নিতে হবে। যেমন বেশি ওয়ালের থেকে আপনার যদি প্লাস্টার ঝরে পড়ে, বালি ঝরে পড়ে, সেক্ষেত্রে হচ্ছে আপনার পিভিসি বোর্ড, পাতলা একটা পিভিসি বোর্ডটা ইনস্টল করার পরে দেন আপনি পেপার ইউজ করতে পারবেন, যে কোনো পেপার বা স্টিকার লাগাতে পারবেন, সমস্যা নেই।
ড্যাম প্রুফ করে নিতে হবে। হুম হুম ওকে, এখন আমরা নতুন আর একটি রোলে চলে যাব।
এখন অফিস আর এই ক্যাটাগরি হচ্ছে রেস্টুরেন্টে ইউজ করা হয়, এগুলো জিওমেট্রিক্স ডিজাইন।
ওকে,
আর এগুলো অফিস ক্যাটাগরি আপনার স্টেপের মধ্যে, এগুলো একশো বিশ স্কোয়ার ফিটের রোল,
এটা কত স্কোয়ার ফিটের রোল থাকবে? একশো বিশ স্কোয়ার ফিট। ওয়েস্ট বাদ দিলে কত স্কোয়ার ফিট জায়গা কভার করবে?
আপনার সাড়ে দশ ফিট পাশে কভার করে, উচ্চতা দশ ফিট, একশো পাঁচ স্কোয়ার ফিট টোটাল স্পেস একটা ওয়াল।
মানে মোটামুটি একটা রুমের এক দেওয়াল কভার করে ফেলবে।
জি, আপনার দশ বাই দশ রুমে হচ্ছে বিশ হাজার সামথিং আর কি খরচ যাবে।
ওকে, আচ্ছা আরেকটা জিনিস ভাই, অনেকটা ছাদে ইউজ করতেছে, ছাদের জন্য কি আপনাদের প্রোডাক্টগুলো আছে?
আর হ্যাঁ, সিলিং এ দিতে পারবেন, যেমন এক কালার আছে আমাদের, আবার থ্রি ডি পেপার আসছে, থ্রি ডি দিতে পারবেন, জীবন্ত আপনার সিনারিও দিতে পারবেন, আকাশ যা চান ইচ অ্যান্ড এভরিথিং আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন।
ভিডিও দিতে পারবেন। ওকে, হুম হুম ওকে, দেখেন খুবই স্ট্যান্ডার্ড ডিজাইন কিন্তু এগুলো, অফিস রেস্টুরেন্টে এগুলো ইউজ করতে পারবেন আপনারা। এই গ্লিটারগুলো কি উঠে যাবে নাকি ভাই?
না, গ্লিটার উঠবে না, এগুলো সম্পূর্ণ ওয়াশেবল। আর আপনি পানি দিয়ে ওয়াশ করলেও এই গ্লিটার যেমনটা তেমনই থাকবে, কালার কালার ফেড হবে না।
স্ক্র্যাচ প্রুফ তো তাই না? ওকে,
আর এগুলো সার্ভিস ওয়ারেন্টি আট বছরের।
আট বছরের গ্যারান্টি থাকতেছে, তাই তো?
জি জি।
সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে। ওকে ভাই, এগুলো ফিটিং কিভাবে করবে ক্লায়েন্ট?
এইগুলো হচ্ছে আপনার ব্যাক সাইডে আঠা দিবে, ওয়ালে আঠা দেওয়ার সাথে সাথে আপনার স্ক্রাপিং করে আপনার ওয়ালটা এই যে এইভাবে আর কি সুন্দরভাবে ফিনিশিং থাকবে, যাতে জোড়াবিহীন একটা সম্পূর্ণ একটা জোড়াবিহীন একটা পেপার দেখা যাবে।
হুম হুম আচ্ছা, কি আঠা ইউজ করেন আপনারা?
আমাদের হচ্ছে এই একটা এডিসিভ পাউডার আছে, এটা হচ্ছে বিদেশি গাম, গুঁড়া গাম। এটা পানির সাথে মিশ্রণ করার সাথে সাথে আপনার গ্লুটা হয়ে যাবে।
ঠিক আছে, গুঁড়া। আচ্ছা আচ্ছা, পানি, শুধু পানিতে, নর্মাল পানিতে?
এটা হ্যাঁ নর্মাল পানিতে।
ওকে।
আর আমাদের টেকনিশিয়ানের একটা গাম আছে, ওই আইকা আইবন, ওইটার সাথে মিক্স করলে এই যে আপনার ওয়ালের দীর্ঘস্থায়ী আরো একটু বাড়বে।
হুম হুম তার মানে এই এটা যদি আপনাদের কাছে ফিটিং করতে যায়,
আর আপনার ওয়ালে কোনো প্রবলেম থাকলে এটা হচ্ছে আপনার এটার একটা কেমিক্যাল আছে, এটা আপনার সলিউশন হয়ে যাবে।
ওকে,
এটা আপনার লোকাল আঠার সাথে যদি, হ্যাঁ এটা আলাদা কিনতে হবে।
এটা কি আলাদা কিনতে হবে নাকি ফিটিং?
এটা দুইশো গ্রামের একটা প্যাকেট, এটা হচ্ছে ছয়শো টাকা নিবে।
ছয়শো টাকা পড়বে।
জি।
ওকে, দেন আমরা ডিজাইনগুলো দেখাই।
ডিজাইন তো অনেক, আপনার ক্যাটালগ আছে অনেক।
এই দেখেন ভাইদের ক্যাটালগ এত পরিমাণ আছে,
আপনারা সরাসরি শপে আসলে ইনশাল্লাহ আমাদের ফাইভ থাউজেন্ড প্লাস ডিজাইন হবে।
ডিজাইন হবে। ওকে, আপনারা চাইলে কিন্তু ক্যাটালগও কিনতে পারেন ভাইদের কাছ থেকে, যারা ব্যবসা করতে চান।
জি। যারা বিজনেস করতে চান আপনার যোগাযোগ করলে ক্যাটালগ নিয়ে আপনার বিজনেস করতে পারবেন। ইভেন রোল আছে আমাদের, রোল নিয়েও বিজনেস করতে পারবেন।
নেক্সট আমরা আরো একটা রোল দেখাচ্ছি।
জি। বাসা ভিক্টোরি ডিজাইন, রাজকীয় একটা লুক দিবে, লাক্সারি লুক দিবে।
আচ্ছা, বাসা বাড়িতে যারা ডিজাইন করতে চান, ভিক্টোরিয়া ডিজাইনগুলো
এগুলো সবগুলো সিলিকা দেওয়া, এগুলো উঠবে না, জরিগুলো সম্পূর্ণ থেকে যাবে।
দেখেন,
আপনার ভিজা পানি দিয়েও মুছলেও এই জরিগুলো উঠবে না।
এটা উঠবে না। ওকে, গ্লেজ করতেছে, হ্যাঁ গ্লসি অনেক, লাইটিং পড়লে চকচক করে আসলে এটা।
ক্যামেরা দেখা যাচ্ছে কি না জানি না, কিন্তু এটা অনেক গ্লসি পেপার। জি। এখানে ফ্লোরাল আছে বেডরুমের জন্য, যারা ফ্লোরাল চান।
ওয়াও, স্ট্যান্ডার্ড ডিজাইন। ওকে, আর এগুলো জয়েন্ট তো বোঝা যাবে না, তাই না ভাইয়া?
না, কোনোটারই জয়েন্ট বোঝা যাবে না, জোড়াবিহীন একটা সম্পূর্ণ ওয়াল দেখা যাবে।
এটাও কি একশো একশো বিশ স্কোয়ার ফিট?
জি, এগুলো একশো বিশ স্কোয়ার ফিটের রোল।
এটাও কিন্তু একশো বিশ স্কোয়ার ফিট। গ্লিটার কিন্তু অনেক বেশি পরিমাণে, ঠিক আছে?
জি, এগুলো হাই গ্লিটার, সম্পূর্ণ আপনার সিলিকা দেওয়া আছে, গ্লসিগুলো উঠবে না।
এটা তো বোর্ডের উপরেও লাগানো যায়, তাই না ভাইয়া?
হ্যাঁ, বোর্ডের উপরও বসানো যাবে। যদি আপনার পার্টেক্স বোর্ড হয় সেক্ষেত্রে একটু সিলার মেরে নিতে হবে।
আচ্ছা, আর দেওয়ালের ক্ষেত্রে যারা আসলে নতুন বিল্ডিং করেছে,
নতুন বিল্ডিং করলে সেক্ষেত্রে হচ্ছে আপনার প্লাস্টার করার পরে শুকানোর পরে হচ্ছে পাথর ঘষা দিতে হবে। একশো বিশ নাম্বার পাথর দিয়ে ঘষে দেয়ালটা যত স্মুথ হবে তত, জি, যত স্মুথ হবে তত ফিনিশিং ভালো হবে পেপারের, আর লং লাস্টিংটাও বেশি থাকবে।
হুম হুম সারফেস স্মুথ করতে হবে। আচ্ছা, ওকে,
আর আপনার ঘষার পরে এক কোট সিলার বা ডিস্টেম্পার করতে হবে।
আচ্ছা, এক কোট সিলার করে নিলে হবে।
জি, আর মানুষ আমাদের আর কি ফোনে কল দিয়ে থাকে, কিছু মানুষ গ্রামের মানুষ, ওনারা হচ্ছে জিজ্ঞেস করে টিনের ওয়ালে, টিনের ঘরে কি লাগানো যায় কি না।
হুম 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 করা যাবে কিনা? হ্যাঁ,
তো টিনের ঘরে মানে ঢেউ টিনের মধ্যে লাগানো যায় না, এটা হচ্ছে প্লেন শিট, যদি প্লেন শিট হয় সেক্ষেত্রে লাগানো যাবে, বা টিনের ঘরে চারপাশে হচ্ছে পাতলা একটা পার্টেক্স বোর্ড আছে, ওই বোর্ডটা লাগায় নেওয়ার পরে আপনি, জি, এইগুলো হচ্ছে সমান জায়গায় আর কি ইনস্টল করা হয়।
করে নেওয়া যায়। ভিতরের সাইডটাই শুধুমাত্র পাতলা বোর্ডটা লাগাই নিতে হয়।
হ্যাঁ, সাতান্ন স্কোয়ার ফিটের এটার রোল প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা, আর এটার প্রতি রোল ফিটিং হচ্ছে তিনশো টাকা করে। এগুলো অফিস, বাসা, আপনার রেস্টুরেন্ট, পার্লার বা সেলুন, এগুলো যাবতীয় আপনি ইনস্টলিং ডেকোরেশন করতে পারবেন।
আচ্ছা, এটা কত সুন্দর। এটা কিন্তু চোদ্দশো টাকা, যেটা ডিজাইনই নেন চোদ্দশো করে পড়বে, তাই তো?
জি জি, ফিটিং সহ সতেরোশো টাকা প্রতি রোল।
আচ্ছা, স্কোয়ার ফিটে কেউ যদি নিতে চায় তাহলে কেমন আসতে পারে?
এটা স্কোয়ার ফিট হিসেবে সেল হয় না, রোল বেসিকই সেল হয়।
রোল বেসিস সেল হবে, তাই তো?
এটা রোল সাইজটা হচ্ছে এই যে থ্রি ডি, এটা হচ্ছে থ্রি ডি রোল। এটা পাশে এরকম একটা মানে একুশ ইঞ্চি পর পর তিনটা জোড়া পড়বে, তো তিনটা জোড়া পড়লে এই এই পাশ থেকে এই পাঁচ ফিট কভার করবে, আর এটা হচ্ছে উচ্চতা দশ ফিট কভার করবে।
এটা কি সাতান্ন স্কোয়ার ফিটের রোলটা? আচ্ছা,
এটা সাতান্ন স্কোয়ার ফিটের রোল, এটা কাজ পাবেন হচ্ছে পঞ্চাশ স্কোয়ার ফিট, পাশে পাঁচ ফিট, উচ্চতা দশ ফিট, ওয়েস্টেজ বাদ দিয়ে।
মানে ওয়েস্ট বাদ দিয়ে। ওকে, দশ ফিট বাই দশ ফিটে দুইটা রোলে হয়ে যাচ্ছে, তাই তো?
জি, দশ ফিট বাই দশ ফিটে আপনার একটা ওয়ালে চৌত্রিশশো টাকা খরচ, আর যদি আপনার দশ ফিট বাই দশ ফিট রুম হয়ে থাকে সেক্ষেত্রে তেরো হাজার ছশো টাকা খরচ ফিটিং সহ।
হুম হুম মানে চার দেওয়ালে।
জি, ঢাকার বাইরে হলে সেক্ষেত্রে টেকনিশিয়ানের যাতায়াত কনভেন্সটা অ্যাড হবে।
ওকে, ঢাকার বাইরে।
জি, আমরা ক্যাটালগ দেখায় থাকি, ক্যাটালগ দেখতে চাইলে আমাদের নাম্বারে ফোন দিবেন, তো আমরা লোক পাঠিয়ে দিব। যে লোকটা পাঠাবো তার যা রোড কনভেন্সটা আর কি আপনার বহন করতে হবে।
হুম হুম দেখেন ডিজাইনগুলো দেখা যাচ্ছে, এখানে কিন্তু স্যাম্পল দেওয়া আছে প্রত্যেকটা ডিজাইনের, প্রায় ডিজাইনের।
জি, আমরা সাতান্ন স্কোয়ার ফিট আরও ক্যাটালগ আছে, তো সময় স্বল্পতার জন্য আর কি সব শো করতে পারছি।
আর এগুলো তো আপনাদের সবসময় স্টক অ্যাভেলেবেল আছে, তাই না ভাইয়া?
জি, অ্যাভেলেবেল আছে। আপনি screenshot যদি পাঠান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে screenshot পাঠাইতে পারেন। আপনি যে কোনো ডিজাইন আমরা পাঠাই আপনার লোক সহকারে আপনার বাসায় ইনস্টল করে দিয়ে আসবে একদিনে।
একদিনে কি কমপ্লিট করে দিতে পারবেন? এক রুম, এক রুম একদিনে কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, করে দেওয়া যাবে। আপনার একটা রুম করতে গেলে বেশি সময় লাগে না, আপনার পাঁচ ছয় ঘন্টার মতন লাগে।
আচ্ছা, একদিনে হয়ে যাচ্ছে। ওকে, যারা আসলে কম সময় আপনার রুমটাকে একদম ডেকোরেশন করে নিতে যাচ্ছে।
আর এগুলোতে কোনো স্মেল আসবে না, রঙের যে একটা গ্যাস থাকে এক মাসের মতন পনেরো দিনের মতন, ওই গ্যাসটা থাকবে না।
হুম হুম হুম
এটা আপনার আজকে ইনস্টল করলেন, আজকেই উঠে যেতে পারবেন রুম। আপনি এতদিন দেখছেন হচ্ছে থ্রি ডি, এগুলো হচ্ছে লেদারের মধ্যে।
লেদার যেটা ভাইয়ের পিছনে দেওয়া আছে, তাই
জি, এইটা হচ্ছে লেদারের মধ্যে, এটা জোড়াবিহীন, সম্পূর্ণ একটা জোড়াবিহীন ডিজাইন।
মানে দেওয়াল যতটুকু থাকবে আপনার কাটিংটা ততটুকুই হবে।
জি, ইভেন আপনি কাস্টমাইজ করে যে কোনো জিনিস, আপনার গেমিং রুম থাকুক বা এনিমে ফ্যান হন বা ফ্লোরাল ডিজাইন চান, অ্যানিমেশন চান, সব কিছু করে দেওয়া যাবে।
হুম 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 আচ্ছা, পেপারটা আমি একটু দেখতে চাই। পেপারটা এটা ভেজালেও মনে কিছু হবে না, ঠিক আছে, লেদার পুরো টেনেও ছিঁড়তে পারবে না, ঠিক আছে, এত হেভি এটা।
এটা হচ্ছে লেদার, এটা লেদার। আপনার নর্মালি এতদিন যেটা দেখছেন এই এই ক্যাটাগরি দেখছেন, এটা হচ্ছে ফেব্রিক, এটাও টানলে ছিঁড়বে না, কিছুই হবে না।
এই ক্যাটাগরি হবে। হ্যাঁ, ফেব্রিক,
আর এটা হচ্ছে লেদার, এটাও টানলে কিছু হবে না।
লেদার আর ফেব্রিকের ডিস্টেন্সটা কি, মানে কি যদি একটু বলতেন।
এটার যে গ্লসিটা, এই বার্নিশ, এই বার্নিশটা সবচেয়ে গ্লসি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ শাইনিংটা, হ্যাঁ হ্যাঁ শাইনিং
হ্যাঁ, আর এটার ডাইমেনশনটা ক্রিয়েট করবে হচ্ছে ফোর ডাইমেনশনসের মতন দেখা যাবে।
ফোর ডি, এটা থ্রি ডি, এটা ফোর ডি ইয়া ক্রিয়েট করবে।
জি জি,
ওকে,
এটার আপনার ক্যামেরা গ্লসিটা দেখা যাচ্ছে কিনা, এটা আপনার হাজার হাজার ডিজাইন আছে।
অসংখ্য ডিজাইন দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি শপে এসে বা আপনার পার্সোনাল কোনো হাই রেজলিউশনের ছবি থাকে, ওইটা আমরা থ্রি ডি বা ফোর ডির মধ্যে রূপান্তর করে দিতে পারবো।
হুম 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 প্রিন্ট করে দিতে পারবেন, তাই তো? অসংখ্য ডিজাইন দেখেন, এগুলো কিন্তু আপনার সিনারি রুমের মানে সৌন্দর্যকে চেঞ্জ করে ফেলবে পুরো।
জি, এটা জোড়াবিহীন সম্পূর্ণ একটা ওয়াল কভার হবে।
এখানে ফুল ডিজাইনটা দেওয়া আছে, এটা বড় আকারে হয়ে যাবে, তাই তো?
জি জি জি, এই যে পিছনে যেটা দেখতে পাচ্ছেন এরকম দেখা যাবে।
এই যে এরকম বড় আকারে হয়ে যাবে, মানে জীবন্ত মনে হবে সব।
জি, সম্পূর্ণ জীবন্ত ন্যাচারাল দেখা যাবে।
ওকে, এটা ওয়াল ভিত্তিক হবে,
আর এগুলো হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট লেদারেরটা।
এটা স্কোয়ার ফিট হিসেবে যাবে।
আর জি, আর এটা ফিটিং হচ্ছে বারো টাকা স্কোয়ার ফিট, টোটাল একশো বাষট্টি টাকা স্কোয়ার ফিট পড়ে পার স্কোয়ার।
আচ্ছা, বারো টাকা স্কোয়ার। আচ্ছা, আপনারা ঈদ উপলক্ষে কোনো ডিসকাউন্ট দিবেন না নাকি এটাই প্রাইস?
ঈদ উপলক্ষে ইনশাল্লাহ শপে এসেন।
অবশ্যই একটা ডিসকাউন্ট থাকবে, তাই তো?
জি জি, আর আমাদের ফুল ফ্ল্যাটে হচ্ছে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে ওয়ালপেপারের উপরে।
ফুল ফ্ল্যাটে? আচ্ছা, যারা ফুল ফ্ল্যাট ডেকোরেশন করতে চান পুরো কাজের উপর ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট,
জি জি, এটা সারা বছরই থাকে।
মানে এক লাখ টাকায় পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
জি, ডিজাইনের অভাব নেই, ডিজাইন প্রচুর আছে আমাদের।
অসংখ্য design, three D design, four D design, অভাব নাই।
জি, ফোর ডি তো আমরা ফোর ডি তো অনেক ডিজাইন আছে, প্রচুর ডিজাইন দেখে শেষ করতে পারবো না।
হুম হুম ওকে, আমাদের কিছু রোল দেখাবেন ভাইয়া খুলে খুলে।
আপনার জি রোল দেখানো যাবে। আর এর আগে আমি আরেকটা, এটা তো আপনার হাই কোয়ালিটিটা দেখালাম, এখন দেখাবো হচ্ছে থ্রি ডি।
হুম হুম হুম
এটা হচ্ছে ফোর ডি এলো, এখন থ্রি ডি দেখাবো।
আচ্ছা, ফোর ডি গেছে, আমরা একটা থ্রি ডি দেখাতে চাই।
থ্রি ডিটা হচ্ছে
থ্রি ডি প্রাইস কি কম থাকবে ভাইয়া?
জি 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 থ্রি ডিটা এটা হচ্ছে থ্রি ডি।
থ্রি ডিটা কিন্তু কম থাকবে। ওকে,
আমি যেই পেপারটা ফার্স্ট টাইমে দেখাচ্ছি, এটা আপনার ভিজালে কিছু হবে না, টানলেও ছিঁড়বে না।
হুম হুম আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার একশো বিশ টাকা স্কোয়ার ফিট, আর ফিটিং হচ্ছে দশ টাকা, টোটাল একশো তিরিশ টাকা স্কোয়ার ফিট পড়ে।
একশো বিশ টাকা।
এইখানে আপনি মসজিদ প্রিন্ট করতে পারবেন, বিভিন্ন ধর্মের, যেমন বৌদ্ধর,
হুম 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 দেখেন
মানে আপনার মন্দিরের জন্য প্রিন্ট করতে পারবেন, যা চান ইচ এন্ড এভরিথিং করে দেওয়া যাবে।
দেখেন, মানে যা চান আপনারা, ঠিক আছে, যেভাবে কাস্টমাইজ করতে চান। ওকে, হুম হুম
অনেকজন গেমার আছে, গেমিং রুম আপনার গেমিং স্টুডিও সাজানোর জন্য যা চাবেন, হ্যাঁ অ্যানিমেশন, এনিমি, যে যা চান সব কিছু তৈরি করে যাবে, সম্পূর্ণ কাস্টমাইজ।
তার বাচ্চাদের বাচ্চাদের জন্য তো ন্যাচারাল পরিবেশ দেখতে পাই অ্যানিমেশন। আচ্ছা, এটা কিন্তু সব থ্রি ডি, ঠিক আছে?
এই যে এইখানে বার্নিশগুলো দেখা যাচ্ছে কিনা, এগুলো হাই, একবার হাই এমবোস হাই বার্নিশ করা, গ্লসি।
হ্যাঁ, গ্লেজ করতেছে, হাই গ্লেজ করতেছে, এগুলো কোনোভাবে নষ্ট হওয়ার পসিবিলিটি নাই এখন।
হ্যাঁ, না কোনোভাবেই নষ্ট হবে না।
আচ্ছা, এটা তাহলে আবার প্রাইসটা বলতে একশো বিশ টাকা না প্রাইস?
একশো বিশ টাকা স্কোয়ার ফিট, আর ফিটিং হচ্ছে দশ টাকা, টোটাল একশো তিরিশ টাকা স্কোয়ার ফিট পড়ে যায়।
একশো তিরিশ টাকা স্কোয়ার ফিট পড়বে,
জি, আর এটা পড়ে যাবে হচ্ছে আপনার একশো বাষট্টি টাকা, একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, আর ইনস্টলিং চার্জ বারো টাকা, টোটাল একশো বাষট্টি টাকা।
একশো বাষট্টি টাকা। ওকে, যেটা ফোর ডি।
জি, ওইটা ফোর ডি।
ওকে, এই টাইপের ডিজাইন তো এটার ভিতরে হয় না ভাই?
হ্যাঁ, সব করে দেওয়া যাবে, যে যা যেভাবে চায়। এটা লেদারের উপরও করে দেওয়া যাবে, আর ফেব্রিকের মধ্যেও করে দেওয়া যাবে।
অসংখ্য ডিজাইন, সারাদিন দেখালে শেষ হবে না এত পরিমাণ ডিজাইন। এরপর আপনাদের কিছু ইয়া দেখাবো,
আর এগুলো হচ্ছে আপনার পানি দিয়ে যেভাবে মন চায় সেভাবে আপনি, না স্ক্র্যাচ তো পড়বেই না, এটা স্ক্র্যাচ পড়ার কোনো জিনিস না।
স্ক্র্যাচ করলেও কিছু হবে না, পানিতে ভিজাতে পারবে। ওকে,
যেমনটা গ্লসি আপনার বিশ তিরিশ বছরও কিছু হবে না।
এটা গ্যারান্টি থাকবে কোনো ভাইয়া? সার্ভিস গ্যারান্টি
এটা গ্যারান্টি আপনার বিশ বছরের কালার গ্যারান্টি।
বিশ বছরের কালার গ্যারান্টি।
জি,
ওকে, অসংখ্য ডিজাইন, অসংখ্য।
আর এটা আপনার আঠা ছুটবে না, আঠা যতদিন ছুটবে না ততদিন।
এটাও কি আপনারা সেম আঠাতে ফিটিং করেন? সেম আঠাতে অ্যাপ্রক্সি ফ্লোরগুলো কি আপনারা করেন নাকি ভাইয়া?
হ্যাঁ, সেম ভাবে আপনার ব্যাক সাইডে আঠা দিয়ে। এপক্সি ফ্লোরটা এখন আমরা শুরু করিনি, ইনশাল্লাহ ভবিষ্যতে করব।
এখন শুরু করেন নাই? আচ্ছা, এই সেম প্রিন্ট দিয়ে কিন্তু আপনার অ্যাপ্রক্সি করা যায়।
জি জি জি,
হ্যাঁ, ডিজাইনগুলো দেখে রাখেন, এগুলো কিন্তু সব স্টকে আছে, সো আপনারা নির্দ্বিধায় যে কোনো ডিজাইন নিতে পারবেন।
হ্যাঁ, এইগুলো যদি না পছন্দ হয় আরো আপনাদের আপনার ডেস্কটপে আছে, আপনার শপে এসে বা আপনার পার্সোনাল কোনো কালেকশন থাকলে হাই রেজলিউশনের ছবি দিলে আমরা ওটা থ্রি ডি বা ফোর ডিতে রূপান্তর করে দিতে পারবো সম্পূর্ণ।
হুম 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 অসংখ্য ডিজাইন দেখেন, এটা সব বেডরুমে যে কোনো পুরো ফ্ল্যাটে যে কোনো প্লেস ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আমাদের একটা কাস্টমারের পার্সোনাল চয়েসে একটা ছবি দিয়েছিল, তো এটা আমরা কাজটা করে আনছি।
এটা ফিটিং হবে তাই না?
এটা এখনো কাস্টমার বাসায় গিয়ে তারপরে ফিটিং হবে এই পাশে।
এটা কিন্তু ভাইয়ের কাস্টমারের রুমের দেওয়ালের সাইজ অনুযায়ী করা, তাই তো?
হ্যাঁ,
দেখেন,
ওনার ওয়ালের সাইজ যতটুকু ততটুকুই আর কি তৈরি করে দেওয়া হয়েছে।
ওয়াও,
এই যে,
ওয়ালের সাইজ আছে যতটুকু কাটিং হবে ততটুকু।
হ্যাঁ, এটা আপনি ক্যামেরাটা একটু ফোকাস করলে এইটার গ্লসিটা আপনার দেখতে পারবেন, রেজনটা আপনার হাই।
দেখেন এটা কিন্তু ওই গ্লেজ করতেছে, মানে এই যে যখন এটা আলোতে রিফ্লেক্ট করে কিন্তু অসাধারণ।
জি,
কিন্তু আমি পুরোটা খুলে দেখাচ্ছি, দেখেন যতটুকু প্রিন্ট আছে ততটুকু কিন্তু দেওয়ালে বসবে, তাই না?
হ্যাঁ, জি,
ওয়াও, এটা স্কোয়ার ফিট কত করে পড়ছে?
এটা হচ্ছে একশো তিরিশ টাকা স্কোয়ার ফিট ফিটিং সহ, একশো বিশ টাকা ম্যাটেরিয়ালস এর দাম আর দশ টাকা ফিটিং।
একশো তিরিশ টাকা, যেটা থ্রি ডি। হুম হুম ওয়াও,
জি, আমরা এখন আর কি একটা কোরিয়ান রোল দেখাবো। এটা হচ্ছে আপনার পাশে বিয়াল্লিশ ইঞ্চি, মানে সাড়ে তিন ফিট, আর এটা রানিং থাকে হচ্ছে তেত্রিশ ফিট।
কোরিয়ান রোল। আচ্ছা,
এটা হচ্ছে একটা ওয়াল দশ বাই দশ ওয়াল একটা কভারেজ করবে, পাশে সাড়ে দশ ফিট কভার করে, উচ্চতা দশ ফিট, একশো বিশ স্কোয়ার ফিটের রোল।
এটা কি একশো বিশ, এই একশো বিশ স্কোয়ার ফিটের।
এটা কাভারেজ পাবেন হচ্ছে একশো পাঁচ স্কোয়ার ফিট। আমাদের পেপার ওয়াশেবল, শ্যাম্পু পানি সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, হাই গ্লিটার করা, আর স্ক্র্যাচ পড়বে না এগুলোতে।
অনেক সুন্দর প্রিন্ট কিন্তু এগুলো।
জি
তারপর ওইখানে কিছু ছোট রোলগুলো আমরা দেখবো।
হ্যাঁ, ছোট কিছু নতুন ডিজাইন আসছে।
তারপরে ভাইদের এখানে যে সব ভাইদের স্টক তো আলাদা, এটা জাস্ট ডিসপ্লে কিন্তু।
হ্যাঁ, গোডাউন আছে আমাদের পার্সোনাল, আপনার যদি যারা ডিলারশিপ নিতে চান আমরা সরাসরি গোডাউন শো করব, ওইখানে প্রোডাক্টস আপনার যেটা ভালো লাগে সেটা দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
এটা কিন্তু সাতান্ন স্কোয়ার ফিটের রোল।
এটা হচ্ছে সাতান্ন স্কোয়ার ফিটের রোল, এটা রানিং থাকে হচ্ছে বত্রিশ ফিট, পাশে হচ্ছে একুশ ইঞ্চি, টোটাল সাতান্ন স্কোয়ার ফিট। এটা পাশে কভার করবে হচ্ছে পাঁচ ফিট, আর উচ্চতা হচ্ছে দশ ফিট কভারেজ পাবেন।
আচ্ছা,
সাতান্ন স্কোয়ার ফিটের এটাও নতুন আসছে আমাদের ফ্লোরাল, যারা পার্লার সাজাতে চান বা বেডের পিছনের সাইড পুরো বেডরুম ফ্লোরাল নর্মালি দেওয়া হয়।
হুম হুম
আবার কন্ট্রাস্ট করতে পারবেন, যেমন এইটা এক রুম এক ওয়ালে দিলেন বা বাকি ওয়াল ভিক্টোরি ডিজাইন দিয়ে করতে পারবেন। তারপরে ফ্লোরাল আরেকটা পাতা ডিজাইন আছে। আমাদের রোল কালেকশন অনেক আছে, দেখা এক ভিডিওতে তো দেখানো সম্ভব না।
হুম এত ডিজাইন আসলে দেখানো যায় না।
আসবেন ইনশাল্লাহ, আমাদের ফাইভ থাউজেন্ড প্লাস রোলের ডিজাইন আছে।
ভাইদের আপনাদের অ্যাড্রেসটা আবার একটু জানতে চাই আমরা।
আমার অ্যাড্রেসটা হচ্ছে মালিবাগ মৌচাক, ফরচুন শপিং মলে লিফটের পাঁচ, অফ ডে শুধু বৃহস্পতিবার।
আপনাদের কোনো অফ ডে আছে? শুধু বৃহস্পতিবার অফ ডে, ঠিক আছে।
হ্যাঁ
এর বাকি ছয় দিন আপনারা এখানে চলে আসতে পারেন।
জি, আমাদের সারা বছরই কাজ হয়, ইভেন ঈদের দিনও কাজ হয়।
যারা আচ্ছা, যারা প্রবাসী আছে ভাই, তারা কিভাবে না এসে কন্ট্যাক্ট করতে পারবে?
তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলে আমি হোয়াটসঅ্যাপে ক্যাটালগ দিয়ে থাকি। আপনি থ্রি ডি চাইলে থ্রি ডি ক্যাটালগ দেওয়া যাবে, রোল থ্রি ডি চাইলে রোল থ্রি ডি ক্যাটালগ দেওয়া যাবে, সব টাইপের কিছুই আমরা হেল্প করে থাকি।
তো যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন। যারা প্রবাসী আছেন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ভিডিওটা আজকে বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।